Kailashahar পাখিরবাদা গ্রামের শিক্ষিকা রুখিয়া বেগমের উপর নৃশংস হামলার ঘটনায় অভিযুক্ত স্বামী আব্দুল জালালকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে Kailashahar মহিলা থানার ওসি ঋপিতা ভট্টাচার্যের নেতৃত্বে একটি পুলিশ দল বারোই মার্চ রাত সাড়ে দশটা মিনিটে কুপঝাড়ির ভাঙাপুর এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের সময় জালাল পালিয়ে যাওয়ার চেষ্টা করে, ফলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। এতে কনস্টেবল নমিতা নম সামান্য আঘাত পান। তবে পুলিশের কৌশলী পদক্ষেপ এবং স্থানীয়দের সহায়তায় জালালকে আটক করা সম্ভব হয়। রাত এগারোটা কুড়ি মিনিটে জালালকে ঊনকোটি জেলা হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। ওসি ঋপিতা ভট্টাচার্য জানিয়েছেন, অভিযুক্তকে তেরোই মার্চ সকালে আদালতে হাজির করা হবে। তার বিরুদ্ধে বিএনএস দু হাজার তেইশের একশো নয়, একশো আঠারো দুই, তিনশো একান্ন তিন, তিনশো আঠেরো দুই ধারায় মামলা দায়ের করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে সরকারি স্কুল শিক্ষিকা রুখিয়া বেগম ভালোবাসার টানে আব্দুল জালালকে বিয়ে করেছিলেন, কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই জালালের প্রকৃত স্বভাব প্রকাশ পায়। জানা গেছে, জালাল এর আগেও দুবার বিয়ে করেছে এবং তার চার পাঁচটি সন্তান রয়েছে। প্রতারণার শিকার হয়ে রুখিয়া চলতি বছরের সাতই ফেব্রুয়ারি আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা করেন। এরপর থেকে রুখিয়া তার স্বামীর কাছ থেকে হুমকি ও শারীরিক নির্যাতনের শিকার হতে থাকেন। বিশে ফেব্রুয়ারি রাতে জালাল ধারালো দা দিয়ে রুখিয়ার উপর হামলা চালিয়ে তার মাথায় গুরুতর আঘাত করে। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন, যেখানে তার মাথায় আটটি সেলাই পড়ে। পরে রুখিয়ার বাবা Kailashahar মহিলা থানায় এফআইআর দায়ের করেন। তেসরা মার্চ স্কুলে ফেরার পরও রুখিয়া জালালের হুমকি পেতে থাকেন। নিজের নিরাপত্তার কারণে তিনি প্রায়ই অবস্থান পরিবর্তন করে লুকিয়ে থাকতে বাধ্য হন। অবশেষে পুলিশের সক্রিয় প্রচেষ্টায় অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। রুখিয়ার পরিবার ও স্থানীয় বাসিন্দারা স্বস্তি প্রকাশ করেছেন এবং দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
বিশ তারিখে একটা ইনসিডেন্ট করে পাখিরবাদা এলাকায় এবং একজন শিক্ষিকাকে ওর স্বামী মারধর করে বলে অভিযোগ রয়েছে। তো আজকে আমরা জানতে পারলাম যে ওনাকে গ্রেফতার করেছে। কাকে গ্রেফতার করেছেন এবং কোথা থেকে গ্রেফতার করেছেন?
গত মাসের বিশ তারিখে আমাদের কাছে একটি অভিযোগ আসে যে একজন মহিলাকে ওনার স্বামী দা দিয়ে আঘাত করেছে এবং পরবর্তী সময় তিনি পালিয়ে গেছেন। সেই অভিযোগ মূলে একটি কেস রেজিস্টার হয় আমাদের থানাতে, যার মামলা নম্বর ছয় অবলিক পঁচিশ এবং সেখানে ধারা লেগেছে একশো নয়, একশো আঠারো, একশো একান্ন, তিনশো আঠারো বিএনএস। এবং আজকে গোপন খবরের ভিত্তিতে সেই অভিযুক্তকে ভাঙা কুপজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
দাদা, ওকে আদালতে কবে সোপর্দ করা হবে?
আগামীকালকে ওনাকে পাঠানো হবে।
Kailashahar থেকে অনুপম পালের রিপোর্ট, Tripura Pioneer.